প্রিয় দর্শক, ফিলিস্তিনের সংগ্রাম নিয়ে পড়তে পড়তে হঠাৎ করে একজন পরিচিত বাংলাদেশের নাম পেলাম। ইসরায়েলের সব থেকে বেশি সংখ্যক যুদ্ধবিমানকে মাটিতে মিশিয়ে দিয়েছেন লিভিং ইগল খ্যাত সাইফুল আজম, যার রেকর্ড 48 বছর যাবৎ এখনো দখলে রয়েছে। এই রেকর্ড এখনো কেউ ভাঙতে পারেনি। ভদ্রলোক 4টি পৃথক দেশের বিমান বাহিনীতে সার্ভিস দিয়েছেন, 3টি ভিন্ন দেশের হয়ে যুদ্ধ করে শত্রু পক্ষের বিমান ধ্বংস করেছেন, 3টি দেশ থেকে বীরত্ব সূচক খেতাব পেয়েছেন। এটাও একটা বিশ্ব রেকর্ড। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ওনাকে পৃথিবীর জীবিত 22 জন লিভিং ইগল হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। তবে মজার বিষয় কি জানেন, এই লিভিং ইগল খ্যাত সাইফুল আজম, যিনি একজন বাংলাদেশি, তিনি এখনো বেঁচে আছেন, যেটি অত্যন্ত গর্বের একটি বিষয়। বাংলাদেশেই আছেন, এটা হয়তো অনেকেই জানেন না, কিন্তু কোথায় আছেন সেটি এখন অনেক বড় একটি প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আমরা কজন বা তাকে চিনি? চলুন জেনে আসি এই কিংবদন্তির ইতিহাস এবং তিনি কিভাবে ইসরায়েলের বিমান ধ্বংস করেছিলেন সেই ইতিহাসটি জানাবো আপনাদের। সাইফুল আজম 1941 সালে পাবনা জেলায় জন্মগ্রহণ করেন। উচ্চ মাধ্যমিক স্তরের পর 1956 সালে তিনি পশ্চিম পাকিস্তানে যান। 1960 সালে তিনি জিডি পাইলট ব্রাঞ্চের একজন পাইলট হন। কিন্তু ঘটনা ঘটে 1967 সালে। তখন চলছিল জুন মাস, আরব ইসরায়েল যুদ্ধ চলছে। তৎকালীন পাকিস্তান airforce থেকে ডেপুটেশন আসা গ্রুপ ক্যাপ্টেন সাইফুল আজম পশ্চিম ইরাকের এক বিমান ঘাঁটিতে অবস্থান করছেন। অনেকটা বোঝবাজির মতোই আকাশে 4টা ইসরায়েলি বিমান উদয় হয়। আকস্মিক আক্রমণে ইরাকি airforce বিপর্যস্ত। ইরাকি airforce বুঝতে পারছে না তারা কি করবে। তাদেরকে ঘায়েল করছে একের পর এক। ইসরায়েলি ক্যাপ্টেন ড্রোর একের পর এক ইরাকি বিমানের ভবলীলা সাঙ্গ করে চলেছেন। তার সঙ্গে সঙ্গী হিসেবে আছে আরেক ইসরায়েলি ক্যাপ্টেন গোলান। তাহলে ঘটনা কি বুঝতে পারছেন? ইসরায়েলের দুইজন পাইলট, একজন ড্রোর আরেকজন গোলান, দুইজন মিলে ইরাকি বিমান বাহিনীকে হামলা করেছে। এই অবস্থায় আকাশে উড়াল দেয় সাইফুল আজম। উড়াল দেওয়ার কিছুক্ষণের মাঝেই তার উইং। এবার সাইফুল আজম বিপদে পড়ে যান, কিন্তু সাইফুল আজম অন্য ধাতুতে গড়া। একে একে গোলান, ডোর সবার প্লেন ফেলে দেয় সে। মোটামুটি একা লড়াই করে ইসরায়েলি বিমানগুলোকে ইরাকের আকাশে ছাড়তে বাধ্য করে। ক্যাপ্টেন ডোর এবং গোলানকে পরে যুদ্ধবন্দী হিসেবে আটক করা হয়। এখন পর্যন্ত আধুনিক যুদ্ধের ইতিহাসে ইসরায়েলের সর্বোচ্চ সংখ্যক বিমান ঘায়েল করার রেকর্ড ক্যাপ্টেন সাইফুল আজমের।
এছাড়া প্রথম বিশ্বযুদ্ধ থেকে শুরু করে এই পর্যন্ত সর্বোচ্চ সংখ্যক শত্রুপক্ষের বিমান ঘায়েল করার রেকর্ডের তালিকায় তিনি উপরের দিকে আছেন। আরব ইসরায়েল যুদ্ধে অসাধারণ অবদান রাখার স্বীকৃত স্বরূপ জর্ডান, ইরাক, পাকিস্তান তাকে বীরত্বসূচক পদকে ভূষিত করে। তিনটি দেশের সম্মানসূচক সামরিক পদক অর্জনের ঘটনা সামরিক ইতিহাসে বিরল। একই সাথে তিনটি দেশের হয়ে যুদ্ধ করা এবং একই ব্যক্তির দ্বারা একের অধিক শত্রু রাষ্ট্রের বিমান ভূপাতিত করার বিরল রেকর্ডের অধিকারীও এই ব্যক্তি। এছাড়াও 1965 সালে পাক ভারত যুদ্ধের সময় তিনি পাকিস্তানের হয়ে ভারতের বিপক্ষে যুদ্ধ করেছেন, সেখানে তিনি নেতৃত্ব দিয়েছেন। পাকিস্তানের তৃতীয় সামরিক খেতাবও তিনি পেয়েছেন। 1965 সালের 19শে সেপ্টেম্বর ভারত পাকিস্তান যুদ্ধ চলাকালীন সময়ে তিনি চারটি F-86 সাবরে এর ফরমেশন অংশ নিয়ে ভারতের ভূমিতে আক্রমণের উদ্দেশ্যে উড্ডয়ন করেন। হঠাৎ দুইটি ভারতীয় ফোল্যান্ড গ্র্যান্ট তাদের পথ রোধ করে। ঘটনার জেরে সৃষ্ট ডগফাইটে সাইফুল আজম একটি ফোল্যান্ড গ্র্যান্ড গোলাবর্ষণ করে ভূপাতিত করেন। সাইফুল আজম আবারও পাকিস্তানে ফিরে যাওয়ার পরিবর্তে ইরাকি বিমান বাহিনীর হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার সিদ্ধান্ত নেন। এবার দক্ষতার পরিচয় দিয়ে ইরাকি বিমান বাহিনীর ফকার হান্টার বিমান নিয়ে তিনি তৎকালীন সর্বাধুনিক ফ্রান্সের মিরেজ 3C ভূপাতিত করেন। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়। পূর্ব পাকিস্তান স্বাধীন হয়ে বাংলাদেশের জন্ম হলে তিনি নতুন গঠিত বাংলাদেশ বিমান বাহিনীর ডিরেক্টর অফ ফ্লাইট সেফটি এবং পরবর্তীতে ডিরেক্টর অফ অপারেশন হিসেবে নিয়োগ পান। 1977 সালে তিনি উইং কমান্ডার পদে পদোন্নতি পান এবং ঢাকা বিমান ঘাঁটির বেস কমান্ডার হন। 1980 সালে গোলাম আজম বাংলাদেশ বিমান বাহিনী থেকে গ্রুপ ক্যাপ্টেন পদে কিন্তু তিনি রাজনীতি করেছেন এবং তার রাজনৈতিক জীবন অত্যন্ত বিচিত্র। তিনি 1991 থেকে 96 সালে পাবনা 3 আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে পঞ্চম জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হয়েছিলেন। তিনি বর্তমানে নাতাশা ট্রেডিং এজেন্সি লিমিটেড এর প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক। তিনি একটি ট্রাভেল এজেন্সির পরিচালনা করেন। 2001 সালে তাকে যুক্তরাষ্ট্র বিমান বাহিনী বিশেষ সম্মাননা প্রদান করে। তিনি 22 জন লিভিং ইগলের একজন।